ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর আমার জীবনে তিন ভাগে দুই ভাগ শেষ হয়ে গেছে। আমার চাই আপনি উত্তর দিবেন কেনা বলেন। নবীজি বললেন, ওমর বলো, তোমার প্রশ্নকে আমি জানতে চাই। এবার ওমর প্রথম নাম্বার প্রশ্ন বলল, ওগো নবীজি, আমরা যে মুসলমান, আমাদের অভিভাবককে আমি জানতে চাই। এই কথা বলল যখন, নবীজি সঙ্গে সঙ্গে বলল, ওমর, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু। ওমর, মুসলমানের অভিভাবক একজন, একটু জবান খুলে বলেন না তিনি কে? ওমর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বোঝা হয়ে গিয়েছে, আমি তো আগে ছিলাম একটু আগে কাফের, ইহুদি, নাসারা, বেঈমান, আমার কোনো অভিভাবক ছিল না, কিন্তু এখনই যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম, আমার অভিভাবক তো একজন। আবারও জবান খুলে বলেন না তিনি কে? এবার ওমর দ্বিতীয় নাম্বার প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে নবী, আপনি সত্য নবী কিনা? নবীজি বললেন, বালা ইয়া ওমর, ওমর আমি তো সত্য নবী, এখানে কোনো ভেজাল নাই। ওমর বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার বোঝা হয়ে গিয়েছে, আমি আপনার কাছে জানতে চাই, আপনি যে কোরআন দিয়ে দাওয়াত দেন, এই কোরআন সত্য কিনা? নবীজি সঙ্গে সঙ্গে বললেন, বালা ইয়া ওমর, কোরআন সত্য। ওমর বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার বোঝা হয়ে গিয়েছে। ওমর বলল, ওগো নবীজি, আলাইসাল ইসলামু হাক্কুন, ইসলাম ধর্ম সত্য কিনা আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, বালা ইয়া ওমর, অবশ্যই অবশ্যই ইসলাম সত্য ধর্ম। এবার ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুসলমানের অভিভাবক একজন আল্লাহ, এবং আপনি সত্য নবী, ইসলাম সত্য ধর্ম, কোরআন সত্য কিতাব, সব যদি সত্য হয় তাহলে মক্কার জমিনে কেন কেন গোপনে গোপনে দাওয়াত হয়? আমি ওমর আপনাকে বলতে চাই, আজ এখন এই মুহূর্তে কোরআনের কথা প্রকাশ্য দাওয়াত দিতে চাই। একটু জবান খুলে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
গোপনে আর লুকোচুরির খোলাটো খেলা যাবে? আরে কথা বলেন, খেলা যাবে?
না।
এবার নবীজি বললেন, ওমর, সব জায়গায় গরম হওয়া যাবে? একটা কথা বলেন, গরম হওয়া যাবে?
না।
ওমর নাসর বান্দা বারবার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর ইবনুল খাত্তাব কোন জায়গায় আমার মাথাটাকে আমি নত করি নাই, কিন্তু ইসলামের খাতিরে আপনার জন্য, রবের জন্য, কোরআনের জন্য আমার মাথা, আমার তরবারি আমি নত করেছি। তাই বলে নয়, সব কিছু যদি সত্য হয় আমি ওমর মাথা নত করতে পারবো না। আবার একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীজি কেমন যেন বিরক্ত হয়ে যায়, বারবার ওমরকে নিষেধ করে, ওমর বারবার নবীজির কাছে আসে। এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলল, ও জিবরাইল, আর কোনো দেরি, যাও তুমি তাড়াতাড়ি আর আমার হাবিবকে গিয়ে বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওমর যে শখের কথা, যে ম্যাপের কথা বলতেছে, ওই শখের কথা, ম্যাপের কথা আপনি একটু শোনেন। কেননা ওমরকে হাইব্রিড নেতাগুলো, মক্কার হাইব্রিড নেতাগুলো, আবু জাহল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আস ইবনে ওয়াইল, তারা পরামর্শ করে ওমরকে পাঠিয়েছিল আপনাকে মাইনাস করে দেওয়ার জন্য। কিন্তু ওমর তো আপনার কাছে এসে হেদায়েতের মালা পেয়ে গিয়েছে আপনার দোয়ার বরকতে। ওগো নবীজি, সুতরাং ওমর যেটা বলতেছে একটু শোনেন, কেননা এখনো মক্কার ওই কাবার চত্বরে হাইব্রিড নেতাগুলো বসে আছে। একটু ওমরের এই শখটা আপনি একটু শোনেন, তারপরে আপনি পদক্ষেপ নেবেন। কেননা আল্লাহ তাআলা ওমরের শখের সাথে, মতের সাথে আল্লাহ তাআলা একমত হয়ে গিয়েছে, আল্লাহ ওমরের উপরে খুশি হয়ে গিয়েছে। আবার জবান খুলে বলেন না আল্লাহু আকবার। নবীজি ওমরকে ডাক দিয়ে বলল, ওমর, তুমি এমন একজন মানুষ, এমন একজন সাহাবী, তুমি নামাজ পড়ো নাই, তুমি যুদ্ধ করো নাই, কোরআন তেলাওয়াত পড়তে জানো না, তুমি কোনো ইবাদত বন্দেগী করো নাই, তারপরেও ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে রবের সাথে, অর্থাৎ ইসলামের জন্য এত পাগল পড়া তুমি, এত ভালোবাসা তোমার, ওমর, আল্লাহ তাআলা তোমার এই ভালোবাসাটা কবুল করে নিয়েছে। সুতরাং তুমি এখন তোমার শখটা বলো, ম্যাপটা বলো, আমি নবীজি তোমার ম্যাপটা একটু জানতে চাই, আমি নবীজি তোমার ম্যাপটা শুনতে চাই। আর আজকে এই প্ল্যাটফর্মে তোমার ম্যাপে আজকে সারাদিন কার্যক্রম হবে, আল্লাহ তাআলা তোমার ম্যাপ পছন্দ করে নিয়েছে। ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই জায়গায় কয়জন? নবীজি বললেন, নবীজি বললেন, ওমর, একটু গোনা দিয়ে দেখো আমরা কয়জন। গোনার পরে দেখে এগারো জন। কয়জন? বারোই ফেব্রুয়ারি ইলেকশনের সময় তো আপনি একটা টোস্ট অথবা এন্তাজ বিড়ি, পাতার বিড়ি অথবা ব্যঞ্জন অথবা গোল্ডিপ অথবা লাল চার জন্য স্লোগান দিবেন, ওই একসাথে কি সব আছে না নাই? আস্তে কোন কেন সব আছে না নাই? এই জায়গায় যত জবান থেকে কথা বলবেন সব একজন দিবেন, জবান খুলে বলেন তিনি কি? ওমরকে নবীজি বললেন, ওমর, একটু গোনা দাও, কয়জন? আরো জোরে কয়জন? এবার ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এগারো জন। ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সামনে থাকবো, আপনি মধ্যখানে থাকবেন, আর হামজা থাকবে পিছনে। হামজা না, হামজার হাতে থাকবে, হামজার হাতে থাকবে জুলফিকার। আমি ওমর, আমার সামনে থাকবে তরবারি, আপনি মিডিল পয়েন্টে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের জন্য অভিভাবক, সুতরাং অভিভাবক হবেন আল্লাহ তাআলা, রাহবার হবেন আপনি। আপনি মধ্যখানের থেকে আপনি সব ডাইন বাম আপনি নিয়ন্ত্রণ করবেন। আমি ওমর সামনে থাকবো, নারায়ে তাকবীর দিতে দিতে কাবা চত্বরে যাব, নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিতে দিতে কাবা চত্বরে যাব। ওগো নবীজি, আপনাকে আমি ওমর বলতে চাই, এই মুহূর্তে যদি আমার বাবাও আমার সামনে আসে, আমার বোনও যদি আমার সামনে আসে, আমার আত্মীয় স্বজনও যদি কেউ আমার সামনে আসে, ইসলামকে নিয়ে যদি কটু কথা বলে, ইসলামকে নিয়ে যদি বাজে মন্তব্য করে, আমি ওমর বলতে চাই, সে যেন তার স্ত্রীকে বিধবা না করে, সে যেন তার সন্তানকে এতিম না করে, সে যেন তার পিতা মাতার কোলকে খালি না করে। আর যদি খালি করতেই চায়, আমি ওমর আমার সামনে যদি আসে, আমি ওমর নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে তার দেহ থেকে কল্লা আলাদা করে দিতে চাই। যে কথা সেই কাজ। নবীজি বলছে, ওমর চলো, কোনো অসুবিধা নাই। জিব্রাইল বলছে, সব হাইব্রিড নেতাগুলো ওই কাবা চত্বরে বসে এখনো মিটিং করছে। বলেন না আল্লাহু আকবার। এইদিকে ওরা তো চিন্তা করতেছে, আমাদের বন্ধু, আমাদের বন্ধু ওমর, ও তো মুহাম্মদকে মাইনাস করে আসতেছে, একশো উট দেওয়া লাগবে তার। সম্মানিত হাজিরিন, একটা লাইন করে যখন ট্রেনের মতন যখন চলা শুরু করে দেয়, আবু জেহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, ইবনে ওয়াইস, ওমরের কণ্ঠে আওয়াজ শোনার সাথে আবু জেহেল লাফ দিয়ে দাঁড়িয়ে লক্ষ্য করে দেখে, দেখে ওমর একা নয়, নবী সহ নবীদের অনুসারী যারা সকলকে নিয়ে আসতেছে। এবার আবু জেহেল বলল, তোমাদেরকে না বলেছিলাম মক্কার জমিনে একজনই পারে মুহাম্মদকে মাইনাস করতে, সে আর কেউ না, সে আর কেউ না, আমার বন্ধু ওমর। দেখো দেখো দেখো, শুধু মুহাম্মদকে নয়, মুহাম্মাদের যত অনুসারী ছিল সকলকে পিঠ মোড়া দিয়ে নিয়ে আসতেছে। সুতরাং আজকে তো আমাদের খুশির দিন, বড় আনন্দের দিন, আনন্দের দিন। ওমর চলে আসলো। আসার পর ওমরের একটা নির্দিষ্ট জায়গা ছিল, ওই জায়গায় ওমর দাঁড়িয়ে বলতেছে, শুনে নাও আমার বন্ধুরা, তোমরা শুনে নাও, আমার নেতারা তোমরা শুনে নাও, এতদিন পর্যন্ত গায়রুল্লাহর কথা হয়ে গায়রুল্লাহর পক্ষ নিয়ে সত্যের বিপক্ষে আমি ওমর লড়াই করেছি, যুদ্ধ করেছি, কিন্তু তোমরা শুনে নাও, তোমাদের কারণে মুহাম্মাদের কাছে গিয়েছিলাম, নবীজির কাছে গিয়েছিলাম মাইনাস করার জন্য, কল্যাণ নেওয়ার জন্য, তোমাদের কারণে আমি ওইখানে যাওয়ার কারণে আল্লাহ তাআলা আমাকে কবুল করে নিয়েছে। শুনে নাও তোমরা, আমি ওমর ইবনুল খাত্তাব তোমাদেরকে বলতে চাই, যতদিন পর্যন্ত আমি ওমর ইবনুল খাত্তাব আমার শরীরের ভিতরে রক্ত থাকবে, এক ফোঁটা এক ফোঁটা পরিমাণ বিন্দু পরিমাণ রক্ত থাকবে, কোন মক্কার জমিনে কেউ আমার নবীর চেহারা থেকে বাঁকা নজরে তাকাইতে পারবে না, আঙুল তুলে কথা বলতে পারবে না, গালি দিতে পারবে না, রবকে নিয়ে কটূক্তি কথা বলতে পারবে না, কোরআনকে নিয়ে ব্যঙ্গ করতে পারবে না। কেউ যদি করো তাহলে তোমরা শুনে নাও, আমি ওমর আমার এই তরবারি দিয়ে তার দেহ থেকে কল্লা আলাদা করে দিব। এই কথা যখন বলল, আবু জেহেল দৌড়ে ওমরের কাছে গিয়ে বলল, বন্ধু নিশ্চয় তোর কোনো জ্বর হয়েছে। কি হয়েছে? আরে কথা কেন, কি হয়েছে? আমাদের সমাজের ভিতরে বেশি জ্বর টর হইলে তখন ব্যালেন্স ঠিক থাকে না, ওলট পালট বলে কি বলেন, কি বলেন, এটা কথা বলেন, বলে কি বলে না? আবু জেহেল কি ওমরের গায়ে মাথায় হাত বুলাচ্ছে আর বলে, তোর কি কত কিছু হলো? একশো উট নেওয়ার জন্য গেলি আর এখন এসে পোল্ট্রি মাছ বুঝলাম না তো কিছু, নিশ্চয় তো জ্বর হয়েছে। ওমর বলল, বন্ধু জ্বরটার কিছু না, যেটা বলছে এটাই বাস্তব। তুই আমার বন্ধু মুহূর্তের ভিতরে ভুলে যাব, নবীর দিকে যদি বাঁকা নজরে তাকাস, আমার এই তরবারি দিয়ে তোর কল্লা কিন্তু সাইজ করে দিব। আবু জেহেল সঙ্গে সঙ্গে লাফ দিয়ে চিন্তা করলো, আমার বন্ধু সম্পর্কে আমি জানি ও সব কিছু করতে পারে, ওর জিদটা সব থেকে বড়। আবু জেহেল একটু দৌড়িয়ে এসে সকল মাথা বলা মাথা বলা বেঈমান হাইব্রিড নেতাদেরকে বলতেছে, আজকের মতো এই অনুষ্ঠান মুলতবি ঘোষণা করা হোক, কেননা আমার বন্ধুর মাথা গরম, আবার যখন ঠান্ডা হয়ে যাবে আবার আমরা মিটিং এ বসবো মোহাম্মদকে মাইনাস করার জন্য। এই কথা বললো যখন ওমর সঙ্গে সঙ্গে বলল, দেখ আমি কিন্তু আগেই তোদেরকে বলে দিয়েছি, যদি সন্তানকে এতিম করতে চাস, যদি পিতা মাতার কোল যদি খালি করতে চাস, স্ত্রীকে যদি বিধবা করতে চাস, আমি খাত্তাবের বেটা ওমর, আমার সামনে আয়। আমি আমার নবীর জন্য, আমি আমার রবের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য আমি ওমর বিন্দু মাত্র কোনো ছাড় দিব না। যে আমার সামনে আসবে তাকে আমি কল্লা আলাদা করে দিব। ওরা ওখান থেকে চলে গেল। নবীজি ওই জায়গায় প্রকাশ্য কাবা চত্বরে আজান দিয়ে নামাজ আদায় হলো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূরি বিইজনি রাব্বিহিম। আল্লাহ তাআলা অন্ধকার জায়গায় থেকে অন্ধকারের ভিতর থেকে আলোর ভিতরে নিয়ে আসবে। এই কোরআন দ্বারা, রবের হুকুমে এই কোরআন দ্বারা আল্লাহ তাআলা নিয়ে আসবে। আর এই কোরআন নাজিল হলো তার হাবিবের উপরে। এই জন্য বুঝে থাকলে বলেন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্র জীবন, সমস্ত জায়গায় যদি কোরআন থাকে তাহলে আমাদের সমাজের ভিতরে আর কি কোনো ঝামেলা হয়? ঝামেলা হবে? সুতরাং এই কোরআন তো শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায় না কোন জায়গায়? আরে কথা কয় না, মাদ্রাসা না কোন জায়গায়? সুতরাং মাদ্রাসায় যদি কোরআন তেলাওয়াত হয়, এই মাদ্রাসা ভালো লাগা ভালোবাসার দরকার আছে না নাই? নবীজি বলেন, মান কোরআন কোরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। দুনিয়াতে এই যে দুইটা ছেলে, তারা কোরআনের হাফেজ হয়ে গেল। নবীজি বলেন, মান কোরআন কোরআন ওয়া আমিলা বিমা ফীহি। দুনিয়ায় যে সমস্ত পিতারা, যে সমস্ত মাতারা যাদের সন্তানকে ছেলে হোক অথবা মেয়ে হোক হাফেজ হাফেজা বানায়, আলেম আলেমা বানায়, এ আলেম আলেমা হওয়ার পর, হাফেজ হাফেজা হওয়ার পর ওই কোরআনের ভিতরে যেটা আছে, হাদিসের ভিতরে যেটা আছে, ওইটা যখন তারা আমল করবে, ওই অনুপাতে যখন চলবে, নবীজি বলেন, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত হাফেজ হাফেজার আলেম আলেমার পিতাদেরকে সম্মানের চেয়ারে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে বসাইবেন। বসানোর পর আল্লাহ রাব্বুল আলামিন উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা নিজ কুদরতি হাত দ্বারা ওই সমস্ত পিতামাতার মাথায় নূরের টুপি পরিধান করিয়ে দিবে। বুঝে থাকলে বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে সন্তানের দ্বারা সম্মানিত হতে চান যারা, নূরের টুপি আল্লাহ তাআলার হাত দ্বারা পরতে চান যারা যারা, আবারও কষ্ট হলেও গভীর রজনীতে দুই হাত তুলে দেখাবেন তারা। নারায়ে।
তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও, বলেন আমিন। সুতরাং সন্তানদেরকে হাফেজ হাফেজা, আলেম আলেমা বানানোর দরকার আছে না নাই? আসতে বললেন কেন, আছে না নাই? সুতরাং এটা বানাইতে গেলে অনেকগুলো শর্ত আছে। সেটা হলো এই মার্কাজগুলো, এই প্রতিষ্ঠানগুলো ধরে রাখতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, আরেকটা আপনাদেরকে উদাহরণ দিয়ে আলোচনা ইতির দিকে যাব, শেষের দিকে যাব। সেটা হলো এই, ওমর ও আসাদুহুম ফি আমরিল্লাহি ওমর। ওমর গরম থেকে নরম হলো এই কোরআনের দ্বারা, কোরআনের মাধ্যমে। কেমনে কি পরিচয় সম্পর্কে জানি না, তুমি আমার সম্পর্কেও জানো না, কেন বাজে মন্তব্য করলে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তাহলে কেন তুমি গান গাইলে যে জমিনে নবীজি ঘুমায় আছে, যে জমিনে হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবী ঘুমায় আছে, এই জমিনে কেন তুমি গান গাইলে? তুমি তো কোরআনের আয়াতের বিরোধিতা করলে। তুমি কোরআনের আয়াতের বিরোধিতা করার কারণে আল্লাহর আদালতে তো তোমার বিচার হবে। এই কথা বলবো যখন ওই মেয়ে সঙ্গে সঙ্গে বলল, হে যুবক, আমি স্বীকার করে নেই, আমি কোরআনের আয়াতের বিরোধিতা করেছি, গান গেয়ে ফেলেছি, আমার অপরাধ হয়ে গিয়েছে। কিন্তু যুবক তুমি শুনে নাও, আমি কোরআনের আয়াত অমান্য করেছি একটা, কিন্তু যুবক তুমি আমার ভিতরে, আমার ঘরের ভিতরে ঢোকার কারণে একটা দুইটা নয়, তুমি তো কোরআনের আয়াতের বিরোধিতা করেছো চারটা। কোনটা? কয়টা?
চারটা,
কয়টা? আমি তো একটা, তুমি তো চারটা।
চারটা।
আমি একটা করছি তো এত লাফালাফি করতেছো, আর তুমি চারটা করছো, আমি তো কিছুই বলতেছি না। ওমর এবার মনে মনে চিন্তা করলো, হায় রে, আমি তো আমিরুল মুমিনিন, ও গান গাইতেছে, যৌন উত্তেজনক গান গাইতেছে, সুতরাং ওই গানটা প্রতিহত করার জন্য আমি ভিতরে ঢুকলাম, তাহলে আমার আবার অপরাধ হলো তো হলো, কেমনে হলো? সম্মানিত হাজিরিন, যখন এই কথা বলল, ওমর ওই মেয়েকে বলল, তাহলে তুমি বিশ্বাস করলে যে তুমি অপরাধ করছো? হ্যাঁ অপরাধ করেছি, এটা বিশ্বাস করি। শুধু তাই নয়, আল্লাহ তাআলা সূরাতুল ফুরকানের সূরাতুল লুকমানের ছয় নম্বর আয়াতের ভিতরে রব বলে, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। হে যুবক, হে যুবক, আল্লাহ তাআলা সূরাতুল লোকমানের ছয় নম্বর আয়াতের ভিতরে লাহুয়াল হাদিস বলে সকল গান বাদ্য বাজনা সবগুলো হারাম করে দিয়েছে। কিন্তু আমি গান গেয়ে ফেলেছি, আমি কোরআনের আয়াতের বিরোধিতা করে ফেলেছি, সুতরাং আল্লাহর আদালতে আমার বিচার আছে, আমি এটা স্বীকার করে নিলাম। কিন্তু যুবক, আমি তো একটা করেছি, তুমি একটা দুইটা নয়। একটু জোরে বলেন, ওমর কয়টা আয়াতের বিরোধিতা করেছে? একটু জোরে বলেন না, কয়টা?
চারটা,
আরো জোরে, কয়টা?
চারটা।
মেয়ে তো একটা করলো, নিজে স্বীকার করে নিল, কোরআনের আয়াত দ্বারা দলিল দিল। এবার ওমরের পালা আছে না নাই? এই ওমরের পালা জ্বালা এই জায়গা থাক, আগে কালেকশন করে নেই।
আছে।
রাজি আছেন ইনশাআল্লাহ? যত সময় পর্যন্ত দোয়া হবে না তত সময় পর্যন্ত ওই চারটের এ না বলে দোয়া হবে না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
কিন্তু মাদ্রাসার জন্য কিছু করার প্রয়োজন আছে না নাই?
আছে।
নবীজি বলেন, মান ক্রাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। এই হাদিসের অর্থ একটু আগে আপনাদেরকে বললাম। আরেকটা হাদিস আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছিলাম। নবীজি বলেন, ইউশাফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাস, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তিন ধরনের ব্যক্তিদের সাক্ষ্য গ্রহণ করবে, তারা সাক্ষী দিতে পারবে। প্রথম নাম্বার আল আম্বিয়া, সকল নবীগণ তার উম্মতের জন্য সাক্ষী দিতে পারবে, সুপারিশ করতে পারবে। দ্বিতীয় নাম্বার সুম্মাল উলামা, আলেম উলামারা কিয়ামতের ময়দানে সুপারিশ করতে পারবে। বুঝে থাকবে।